রবিবার গভীর রাতে শরৎ বোস রোডে একটি গোডাউনে আগুন। প্রথমে স্থানীয়রা দেখতে পায় কালো ধোঁয়া এবং আগুন। পরবর্তী সময় দমকলে খবর দেওয়া হলে ধাপে ধাপে আসে মোট 12টি ইঞ্জিন। 12টি ইঞ্জিনের প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়রা যেটা জানাচ্ছে যে প্রথম দিকে একেবারে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। আগুন ছড়িয়ে পড়লে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। তার কারণ আশেপাশে অনেক বাড়ি রয়েছে, সেই বাড়িতে আগুন ছড়িয়ে পড়তে পারত, ছড়িয়ে পড়লে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। কিন্তু আগুন প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল আধিকারিকরা। এবং যে গুদামে আগুনটি লাগে সেই গুদামে যে সমস্ত কাঠ, বাঁশ, কাপড়ের জিনিসপত্র ছিল, ডেকোরেটার্সের জিনিস ছিল, সেই সমস্ত জিনিস আগুনে অধিকাংশটাই পুড়ে যায়। এই মুহূর্তে সেই পোড়া অংশগুলো বাইরে পড়ে রয়েছে এবং সেই গুদামে তালা বন্ধ করে রাখা হয়েছে গুদামটি। আশেপাশে স্থানীয়দের যেটা বক্তব্য যে এই গুদামে ডেকোরেটার্সের অর্থাৎ প্যান্ডেল তৈরির যে সমস্ত কাপড়, বাঁশ, কাঠ, সেই সমস্ত জিনিসপত্র ছিল। এবং আগুনটি কিভাবে লাগে যদিও এই ব্যাপারে কোনো রকম ভাবে কিছু জানা যায়নি। স্থানীয়দের বক্তব্য যে প্রথমে পেছন দিক থেকে আগুনের ধোঁয়া দেখতে পাওয়া যায়, পরে সেই আগুন ছড়িয়ে পড়ে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, তার কারণ কাঠ এবং বাঁশের জিনিস ছিল, একাধিক জিনিস, সেই কারণে আগুনটি দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে।